ভারতবর্ষ এক নতুন নজির গড়েছে, আমরা জানি। আমাদের এসএসসি কর্তৃপক্ষ ফুল মার্কস পেয়েও অনেকে ডাক পায়নি, দুর্ভাগ্যজনক। আচ্ছা, এটা এই প্যানেল যেটা হয়েছে তার জন্য কি ভালো হলো না খারাপ হলো? যে সমস্ত ইন সার্ভিসরা তাদের এক্সপিরিয়েন্স নম্বর পেয়ে আসলেন, তারা সুযোগ পেলেন, কিন্তু বহু ফ্রেশার বাদ গেল। বিশেষ করে যারা ফুল মার্কস পেয়েও একটা জায়গায় সত্তরের মধ্যে যেটা তাদের পরীক্ষা হয়েছে, কাট অফ নেমেছে তিয়াত্তর চুয়াত্তর। এইটা আগামী আঠাশ তারিখ যে সুপ্রিম কোর্টে মামলাটা উঠবে, সেখানে কি মনে হয় যে এইটা একটা প্রভাব ফেলতে পারে? কি মনে হয় আপনাদের? আমার কিন্তু মনে হচ্ছে এটা দু হাজার ষোলোর যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জন্য, তাদের জন্যও কিন্তু বিষয়টা খুব একটা ভালো হলো না। ফ্রেশারদের জন্য তো একদম যা হলো এটা কল্পনা অতীত। আগেই বললাম যে ভারতবর্ষে এটা একটা নজির সৃষ্টি হয়েছে, ইতিহাস হয়ে গেছে যে আমাদের এখানে ষাটে ষাট পেয়েও আসা যায় না, সত্তরের মধ্যে চুয়াত্তর পেতে হয়, পঁচাত্তর পেতে হয়। সিস্টেমটা নিয়ে প্রথম থেকেই গণ্ডগোল ছিল, পৃথক লিস্ট প্রয়োজন ছিল, পৃথক পরীক্ষা প্রয়োজন ছিল, যেটা আমরা প্রথম থেকেই আপনাদেরও দাবি ছিল, আমাদেরও ব্যক্তিগতভাবে আমিও এটাই মনে করেছি, সেটাই হওয়া উচিত ছিল। কিন্তু কি দেখলাম আমরা, সেই plan A B C D E F যেন চলছে, সেই রকমই হয়তো তার একটা প্ল্যান আমরা দেখলাম যে এখানে ফুল মার্কস পেয়ে কিছু ছেলে মেয়ে যারা দিন রাত এক করে পড়াশোনা করলো, তারা কিন্তু আজকে বাইরে চলে গেল। এখন যেটা সুপ্রিম কোর্টে অবশ্যই এটা প্রশ্ন উঠবে, ওঠাটাই স্বাভাবিক যে এক্সপিরিয়েন্স নম্বর দেওয়ার কথা গেজেটে যা ছিল যা আছে তাই বলে এমন কখনো কি হতে পারে যে ফুল মার্কস পেয়েও তারা প্যানেলে আসবে না? এবার যদি আবার এটা একটা নতুন করে সংকট তৈরি হয়, আরও বেশ কিছু গুরুতর অভিযোগ আসছে, আমি সেগুলো আসছি। এই প্যানেলের ভবিষ্যৎটা নিয়েও কি তাহলে চিন্তিত আবার হব না আমরা? এই প্যানেলটা কিন্তু একবার দু হাজার ষোলোর প্যানেল একবার বাদ হয়েছে, আবার কি সেই দিকেই যাচ্ছে? তাহলে ভেরিফিকেশনে দেখা যায়, অন্তত আমি এডুকেশন বিষয়ের ছাত্র যেহেতু, এডুকেশনে যেটা দেখা গেছে, যতজন যোগ্য শিক্ষক ছিলেন তার চেয়ে বেশি মানুষ কিন্তু অনেক বেশি এক্সপিরিয়েন্সে দশ পেয়েছেন। এরা কারা?
এটা তো খুব স্বাভাবিক, অন্য অন্য সাবজেক্টেও নিশ্চয়ই আছে, নাহলে একজন ফ্রেশারও ডাক পাবেন, এটা কি করে সম্ভব জেনারেল ক্যাটাগরিতে? তাহলে এই যে যারা এক্সপিরিয়েন্স নম্বরটা পেলেন, ভেরিফিকেশনে কিছু তো বাদ যাবেই, তাহলে কি দ্বিতীয় লিস্ট বেরোবে? এই উত্তরটাও দেবার চেষ্টা করবো, আমার অনুমান যেটা বলবো, আপনারাও মন্তব্য জানাবেন। ভেরিফিকেশনে কিন্তু বহু বাদ যাবে, যেতেই হবে। বিশেষ করে আমি এডুকেশনের যা লিস্টটা দেখছিলাম, বিভিন্ন জায়গার থেকে যা অনেকের সাথে কথা বলছি, যারা লিস্টের স্থান পেয়েছে, যারা পায়নি, উভয় প্রকারই আছে, তাদের কিন্তু অনেকেই আছে যারা এক্সপিরিয়েন্স নম্বর পাওয়ার কথা নয়। প্রাথমিক শিক্ষক শিক্ষিকারাও নাকি এক্সপিরিয়েন্সের দশ নম্বর পেয়েছে, এরকম শোনা যাচ্ছে। যদি সত্যি হয় তাহলে ভেরিফিকেশন তারা অবশ্যই বাদ যাবে। কন্ট্রাকচুয়াল যারা শিক্ষা দপ্তরের থেকে বা ডিআই থেকে অনুমোদিত নয়, অনেকেই অ্যাপ্লাই করেছেন, তাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা নম্বরটা এখানে অ্যাড হয়েছে। দেখুন এখানে কিন্তু এখনো ভেরিফিকেশন হয়নি, অর্থাৎ আমি যে তথ্যটা দিয়ে অ্যাপ্লাই করেছি সেটা সত্যি না মিথ্যা সেটা প্রমাণিত হবে ভেরিফিকেশনে। ফলে যে বা যারা ফলস এক্সপিরিয়েন্স নম্বর অ্যাপ্লাই করেছেন, ফলস এই সেন্সে বলছি, যে ক্রাইটেরিয়া এসএসসি বলেছিল তার বাইরে যে, তাদের কিন্তু বাদ যাবে। ফলে ভেরিফিকেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে, অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করছি। ফলে সেখানে স্বাভাবিকভাবেই ফ্রেশার যারা আছে তারা ডাক পাবেন। এই যে সবাইকে এক্সপিরিয়েন্স নম্বর দেওয়ার ফলে কিন্তু ফ্রেশাররা তো বঞ্চিত হয়েইছে। আমাদের এডুকেশন বিষয়ে যা শুনলাম, প্রায় সত্তর জনের কাছাকাছি ষোলো সালের ইন সার্ভিস যারা ছিলেন তারাও ডাক পাননি, এই লিস্টে আসতে পারেননি। ফলে এতে ক্ষতিটা কার হলো? উভয় পক্ষেরই হলো। ফ্রেশারদের তো চরম ক্ষতি, সেটা নিয়ে কথাও নেই। তাহলে আর এই যে যে দশ নম্বর নিয়ে যে পরিস্থিতি এসএসসি তৈরি করলো, এটা কি দু হাজার ষোলো শিক্ষক শিক্ষিকাদের জন্য খুব সম্মানের হলো, নাকি আইনত বা যুক্তিগত দিক থেকেও এটা খুব ভালো হলো? আমি তো মনে করি যে দুদিক থেকেই বোধহয় বিষয়টা সমস্যার কারণ হতে পারে। এই প্যানেলের ভবিষ্যৎ কিন্তু আবার ঝুলে যেতে পারে সুপ্রিম কোর্ট বা অন্য কোনো কোর্টে। খুব স্বাভাবিকভাবে মামলা হবেই, হতে বাধ্য। এবারে ভেরিফিকেশনে যদি কিছু বাদ যায় তাহলে কিন্তু আর একটা Second list বেরোনোর সম্ভাবনা আছে। তবে সবটাই নির্ভর করছে plan A B C D F এর ওপর। সেটা ভবিষ্যৎবাণী করা যায় না, অনুমান করা যায় মাত্র।
আবার আরও একটি অভিযোগ দেখুন, এটার সত্যি মিথ্যা আমার আমি জানি না, আপনারা বলবেন, তবে অনেক জায়গা থেকে পাচ্ছি যে আগে যা নম্বর কেউ বলেছিল আমি এত পেতে পারি, এখন নাকি স্কোর যে মেরিট লিস্ট সেখানে অনেক হাই দেখাচ্ছে তার চেয়ে। তাহলে কি ওএমআরে এবারেও বদল হয়েছে? আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা পরীক্ষার্থী ছিলেন, সফল হননি বা সফল হয়েছেন, ওএমআরের যে কার্বন কপিটা আপনারা পেয়েছেন সেটা কিন্তু কাছে রাখবেন, খুব খুব গুরুত্বপূর্ণ। তো বিশেষ করে যারা একদম নেক টু নেক ফাইটে আছেন, একের জন্য ডাক পাননি, দুইয়ের জন্য ডাক পাননি, এটা কাছে রাখবেন, হারিয়ে ফেলবেন অন্যান্য কোনো কিছুর মতো। আর সবশেষে যেটা বলবো, এই মুহূর্তে কি করণীয়? এই মুহূর্তে অবশ্যই মুভমেন্টটা খুব জরুরি, যেটা অনেক আগে দরকার ছিল, আগে অনেক কয়েক মাস আগের থেকেও আমি বলেছিলাম। সোমবার যে মুভমেন্টটার ডাক দেওয়া হয়েছে, যে এখনও যেটা এক্সপিরিয়েন্স নম্বরটাকে রেখে বাদ করে যেভাবেই হোক, অথবা ফ্রেশার আর ইন সার্ভিস তাদের আলাদা লিস্ট করা হোক, এই যে একসাথে লড়িয়ে দেওয়ার ব্যাপারটা, একসাথে এক যাত্রায় দুরকম ফল, এটা সত্যিই হতাশাজনক অবশ্যই, কারণ এই রকম হবে এটা অন্তত আমরা আশা করিনি। ফলে এই যে সোমবার সতেরো তারিখ যে আন্দোলনটা আছে, আমার মনে হয় যারা বঞ্চিত হয়েছেন তাদের কিন্তু সকলের সেখানে যতটা সম্ভব উপস্থিত জরুরি, এবং এসএসসিকে চাপ দেওয়া যে বিষয়টা নিয়ে তাদের আর একবার ভাবার, না হলে কিন্তু এটা একটা খুব খারাপ নজির তৈরি হবে ভবিষ্যতের জন্য। যে সমস্ত শিক্ষার্থীরা এত কষ্ট করে পড়াশোনা করলেন, তারা যদি ফুল মার্কস পাওয়ার পরেও ছিটকে যান, সত্তরের মধ্যে তাদের সামনে যদি কাট অফ হয় চুয়াত্তর, তিয়াত্তর, একাত্তর, তাহলে সত্যি এটা দুঃস্বপ্নের থেকেও খুব ভয়ঙ্কর পরিস্থিতি। এই পরিস্থিতিটা অন্তত বদলানোর প্রয়োজন আছে। দু হাজার ষোলোর যারা যোগ্য আছেন তারা থাকুন, এটা নিয়ে ফ্রেশারদের প্রথম থেকে আমি দেখেছি কোনো আপত্তি নেই, কিন্তু তার বাইরে কারা এত নম্বর পেল এক্সপিরিয়েন্সের, যতজন ছিল তার চেয়ে অনেক বেশি কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বরে চলে আসছে। আবার শোনা যাচ্ছে কিছু ইন সার্ভিসরাও এক্সপিরিয়েন্স নম্বরের পরেও আসতে পারে। তা টোটাল বিষয়টা কি, এইটা বোধ হয় প্রকাশ্যে একদম সামনাসামনি আসা দরকার এবং এই অবস্থাটার অবশ্যই বদল দরকার। আমরা এই রকম রেকর্ড চাই না ভারতবর্ষের মধ্যে, পশ্চিমবঙ্গ এই ধরনের রেকর্ড করুক সেটা আমরা অন্তত কেউ চাই না। তাহলে ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার্থীরা এই শিক্ষকতার পেশায় আর আসবে কি করে? এই যদি পরিস্থিতি হয় সেটা কিন্তু খুব ভয়ঙ্কর। আশা করবো এই পরিস্থিতিটার বদল হোক। আপনাদের কি মনে হয় বা কি করা উচিত আপনারাও সেটা সাজেশন করবেন, কমেন্ট করবেন, অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ।